প্রতিদিনের মতো আবারও দুপুরে রান্না নিয়ে হাজির হয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আজকে রান্না করেছি মাছ ভাজি আর বেগুন দিয়ে পাবদা মাছ, বেগুন আলু দিয়ে পাবদা মাছ। তো আমি এখানে প্রথমে বেগুনটা কেটে নিয়েছি, তারপরে এখন আলুটাও কেটে নিব। তার মাঝে আমার যে হেল্পিং হ্যান্ড চলে এসেছে, সে এখন আমার সাহায্য করবে। সাহায্য বলতে সে পানিগুলো ছড়াবে, আবার আমার কাজ যেন দ্বিগুণ হয়ে যায় সে চেষ্টা করে। আমি যখনই কাটাকুটি করতে আসি বা পানি দেখলে তাদের মাথায় কাজ করে না, এসেই হাত দিয়ে দিবে। তো আমি আবার তাদের রেখে আমার কাটাকুটি শুরু করে দিলাম। আবার এদিকে আমি ভাতটাও বসাই দিব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো রান্নাও শুরু করে দিয়েছি। এখানে পেঁয়াজটা ভেজে নিয়েছি।
এখন দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। তারপর মশলাগুলো অ্যাড করব। দিয়েছি রসুন বাটা, জিরা বাটা আর দিয়ে দিব সরিষা বাটা। এখন খুব ভালো মতো নাড়াচাড়া করে দিয়ে দিব একটু লবণ, হলুদ আর দিয়েছি মরিচের গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া। দিয়ে খুব ভালো মতো এখন মশলাটা কষায় নিব। মশলাটা কষানো হয়ে গেলে ওদিকে ধুয়ে রাখা মাছটা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিব। আজকে
রান্না করতে অনেকটা বেলা হয়ে গেছে, কারণ আজকে বাচ্চাটা খুবই দুষ্টামি করছিল, কোলের থেকে নামবেই না। যে রান্না করতে আসি তখনই আমার হাত ধরে টেনে নিয়ে চলে আসে, এসে খাটের উপর বসায় রাখে। আবার একটু বুঝাই সুঝাই যায়, আবার ফের হাত ধরে টেনে নিয়ে চলে আসে। আসলে বাচ্চাদের মন গতি কখন বোঝা যায়, তো সেরকম কোনো মানুষও নাই। আর আমার বড় মেয়েটা সবার কাছে যায়, সবার কাছে মিশে খেলা করে, কিন্তু ছোট বাচ্চাটা কারোর কাছে যাইতে চায় না, শুধু আম্মা আম্মা করে সারাদিন। তো ও নিয়েই আমার বেশি টাইম কাটে। ও সেরকম কোনো কিছুই করবার দেয় না, সারাদিন খালি আম্মা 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 আর পেস পেস ঘুরবে। তো রান্নাটা খুব কষ্ট করে করি, অনেক সময় কোলে নিয়েও করি। তো একটু বড় হয়ে গেলে আর এরকম করবে না, যেমন বড়টা বড় হয়ে গেছে আর এরকম করে না, বললে বোঝে। ছোট তো এই জন্য বুঝতে পারে না। তো কথা বলতে বলতে আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। এখন আমি মাছ ভাজিটা করে নিব। এখানে আমাদের তিনজনের জন্য মাছ ভাজি করেছি, আর হলো আমার শ্বশুর তো পাঙ্গাস মাছ খায় না, তো সেজন্য আমি আর আমার দুই মেয়ের জন্য করে নিলাম। তো মাছ ভাজির ভিতরে আমি হলুদ, লবণ আর ধনিয়া গুঁড়া, একটু মরিচ আর দিয়েছি একটু রসুন বাটা দিয়ে এটাকে খুব ভালো মতো মাখাই নিব। মাছ ভাজিটা মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিই। তারপরে এই যে কড়াই তেল গরম করে এখন মাছটাকে খুব ভালো মতো ভেজে নিব। তার সাইডে আমি একটু খুব একটা ঝাল তো দেওয়া যায় না, কারণ বাচ্চারা খায় না, তো আমি আলাদা করে একটু মরিচ আর পেঁয়াজ ভেজে নিই। তাহলে আমি মরিচটা মাখাই খেতে পারি, ওদের মাছ ভাজিতেও সেরকম ঝাল দিই না। তো মাছ ভাজিটা আমাদের সকলেরই খুব পছন্দের।
তো কথা বলতে বলতে আমার মাছ ভাজিটাও কমপ্লিট হয়ে গেছে। ওদিকে মশলাটা আমি মানে পেঁয়াজ মরিচ ভাজাটা আগে উঠাই নিয়েছিলাম, এখন মাছ ভাজিটাও কমপ্লিট হয়ে গেছে।
তো এখন মাছ ভাজিটা খাওয়ার পালা, কারণ মাছ ভাজি গরম গরম খেতে হয় গরম ভাত দিয়ে। আর এরকম মরিচ পেঁয়াজ ভাজা আর মাছ ভাজি দিয়ে এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।